ঢাকার সোহাগ হত্যাকাণ্ড সিসিটিভি ফুটেজে যা জানা গেল। সোহাগকে শুধু হত্যা করেই থেমে থাকেনি সন্ত্রাসীরা, সোহাগের মৃত্যু নিশ্চিত হওয়ার পরও লাশের উপর চলে নৃশংসতা। প্রতিদিন কত হত্যাকাণ্ড ঘটে থাকে, ব্যক্তিগত শত্রুতা, পারিবারিক বিরোধ, ব্যবসায়িক দ্বন্দ্ব, রাজনৈতিক বিভেদ, আধিপত্য বিস্তার, চাঁদাবাজি, ছিনতাইকারীর দৌরাত্ম্য, কত কারণেই মানুষ খুন হয়। মানুষকে খুন করায় মানুষের মধ্যে কোনো দ্বিধাও কাজ করে না। তাই বলে এভাবে একজন মানুষকে মারতে হবে? রাজধানীর মিটফোর্ড হাসপাতাল এলাকায় চাঁদা দাবি, সিন্ডিকেট নিয়ন্ত্রণ ও আধিপত্য বিস্তার নিয়ে এক ভাঙ্গারি ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে। বুধবার সন্ধ্যার দিকের ঘটনা। সংবাদ মাধ্যমে খবরও হয়। মানুষ নিত্যদিনের ঘটনা হিসেবে এড়িয়েও গিয়েছে হয়তো। কিন্তু ঘটনার প্রায় দুই দিন পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই হত্যাকাণ্ডের সিসিটিভি ক্যামেরার ফুটেজ ছড়িয়ে পড়ে। আর আমরা দেখলাম এক ভয়ঙ্কর মৃত্যু, কীভাবে বর্বরোচিত হত্যাকাণ্ড ঘটেছে। ঢাকার জনবহুল একটা এলাকায় একরকম উল্লাস করে পাথর দিয়ে মাথা থেতলে ওই ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে। পিটিয়ে কুপিয়ে নির্যাতন করে পরনের কাপড় খুলে ফেলে রাস্তায় ফেলে দেওয়া হয় ব্যবসায়ীকে। এরপর বড় একটা পাথর দিয়ে একের পর এক আঘাত করে মাথা থেতলে তার মৃত্যু নিশ্চিত করে ঘাতক। এখন পর্যন্ত জানা যাচ্ছে, লালচাঁদ মিয়া ওরফে মোহাম্মদ সোহাগ নামের ওই ব্যবসায়ী দীর্ঘদিন ধরে রজনী ঘোষ লেনে ভাঙ্গারির ব্যবসা করতেন। ভাঙ্গারি ব্যবসার সঙ্গে পুরনো বৈদ্যুতিক কেবল কেনাবেচার একটা সিন্ডিকেটের নিয়ন্ত্রণে ছিলেন তিনি। ওই সিন্ডিকেট নিয়ে বিরোধ এবং চাঁদার দাবি জানিয়ে আরেকটা গ্রুপ কয়েক মাস ধরে সোহাগকে হুমকি দিয়ে আসছিল। এর পরিপ্রেক্ষিতে বুধবার সন্ধ্যায় সোহাগকে নির্মমভাবে হত্যা করা হয়। জানা যাচ্ছে, সোহাগ ও তাকে হত্যাকারী পক্ষ সবাই বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত। অনেকের অভিযোগ, সোহাগসহ তাদের কেউ কেউ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আমলে স্থানীয় আওয়ামী সন্ত্রাসীর ছত্রছায়ায় এ সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতেন। শেখ হাসিনার পতনের পর বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত হন তারা। তবে ক্ষমতার পরিবর্তনে সেই সিন্ডিকেট এখনও রয়েছে। হত্যাকারীদের মূল হোতা হিসেবে অভিযুক্ত মাহমুদুল হাসান মহিন সম্পর্কে জানা যাচ্ছে, তিনি যুবদলের চকবাজার থানার সাধারণ সম্পাদক প্রার্থী। তার বিরুদ্ধে মিটফোর্ড হাসপাতালের ফুটপাত ও কেমিক্যাল ব্যবসায়ীদের কাছে চাঁদা তোলার অভিযোগ রয়েছে। এমনকি হাসপাতালের তৃতীয় শ্রেণীর কর্মচারী নিয়োগেও মোটা অঙ্কের ঘুষ বাণিজ্যের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। লালবাগ থানা ছাত্রদলের সদস্য সচিবও স্বীকার করেন। এরকম ভয়ঙ্কর ও নৃশংস হত্যাকাণ্ড আমাদের পুরান ঢাকার দর্জি বিশ্বজিতের কথা মনে করিয়ে দেয়। ছাত্রলীগের সন্ত্রাসীরা কিভাবে তাকে কুপিয়ে হত্যা করেছিল সেই দৃশ্য এখনও আমরা ভুলতে পারি না। যুবদলের এই সন্ত্রাসী চাঁদাবাজের বর্বরোচিত হত্যাকাণ্ডের শিকার সোহাগের কথাও আমরা কি কখনো ভুলতে পারব? সোহাগকে শুধু হত্যা করেই থেমে থাকেনি সন্ত্রাসীরা। সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে, ওই হত্যাকাণ্ডের সময় সেখানে অসংখ্য মানুষ ছিল। এত মানুষের সামনে পাথর দিয়ে একের